হাসিনা সুস্থ, স্বাভাবিক আছেন। হঠাৎ কেন বিবৃতি দিল দল? কি রটেছে আওয়ামী লীগ নেত্রী সম্পর্কে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুস্থ, স্বাভাবিক আছেন। তিনি নিয়মিত দলের কাজকর্ম করছেন। এক বিবৃতিতে জানিয়েছে শেখ হাসিনার দল। তাতে বলা হয়েছে, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে সকলকে নিশ্চিত করতে চাই, দেশবাসীর দোয়ায় ও পরম করুণাময় আল্লাহ তায়ালার কৃপায় জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং তিনি নিয়মিতভাবে সকলের সঙ্গে যোগাযোগ রক্ষা চলেছেন এবং দলীয় নেতা কর্মীদের সাংগঠনিক নির্দেশনা প্রদান করছেন। কেন এমন বিবৃতি দিতে হয়েছে শেখ হাসিনার দলকে? আওয়ামী লীগ সূত্রে দাবি করা হয়েছে, বাংলাদেশে একটি মহল প্রচার করছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা গুরুতর অসুস্থ এবং তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া। বিবৃতিতে দল আরও বলেছে, আমরা দেশবাসীকে এই সকল ষড়যন্ত্রকারী ও বিভ্রান্তি সৃষ্টিকারীদের এড়িয়ে চলার অনুরোধ জানাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ষড়যন্ত্রকারীরা যতই চেষ্টা করুক না কেন, যতই বিভ্রান্তি ছড়াক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ ও জননেত্রী শেখ হাসিনার সঙ্গে জনগণের সম্পর্কে তারা কোনো ছেদ ঘটাতে পারবে না। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের অধিকার আদায়ের রাজনীতি করে যাবেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, বাংলাদেশে প্রথম সারির নেতানেত্রীদের শরীর স্বাস্থ্য নিয়ে গুজব নতুন নয়। সামাজিক মাধ্যমে প্রায়ই তাঁদের মৃত্যু সংবাদও প্রচার হয়ে থাকে। গুরুতর অসুস্থতার কথা হামেশা প্রচার করা হয়। হাসিনা গত বছরের পাঁচ অগাস্ট থেকে দিল্লিতে আছেন। একাধিক সূত্রে জানা গিয়েছে, দিল্লির একটি প্রথম সারির সরকারি বাংলোয় আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে তার বাংলোর নামম্বর কখনও প্রকাশ করা হয় না। সেখানে নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়ে থাকে। ভারত সরকারের সূত্র বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সুস্থ আছেন। দলীয় সূত্রে খবর, বৃহস্পতিবার হাসিনা আরও বেশি ব্যস্ত ছিলেন। দুপুরে বাংলাদেশের চাঁদপুরের আওয়ামী লীগ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে কথা বলেন।